হাই বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি মাম্পি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন ধরনের একটা ভিডিও নিয়ে। আমি এসেছি শ্বশুর বাড়িতে। তো এই গ্রামের এই পুজোটা আমাদের কোনো দিনই দেখা হয় না, আমার দেখা হয় না। তো এবছরই প্রথম। তো এদের ঘটোত্তোলন হবে, সেই ঘটোত্তোলনই তোমাদেরকে দেখাবো, এদের কত সুন্দরভাবে ঘটোত্তোলন হয়। আর এই ঠাকুরের চারপাশ যে ঠাকুরগুলো আছে সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম। প্রথমে হয়েছিল রোড শো, তো এখানেও নাচানাচি হয়েছিল এই মন্দিরটার সামনে। তো আমার আসতে দেরি হয়ে গেছে, সেই জন্য আমি দেখতে পাইনি। আর বৃষ্টিও পড়ছিল, সেই জন্য ওরাও বেশি দূর যায়নি, কিছুটা গিয়ে চলে এসছে। এবারে ঘট তুলতে যাবে ওই মন্দিরে, আমাদের জাগ্রত মন্দির জয়কালী মন্দির, ওখানে ঘট উত্তোলন হবে। ওখানে মানে যেটা আমি দেখতে পাইনি, মিস করে গেছি, সেটা ওখানে গিয়েই দেখব। আর দেখো এখানে কে কে আছে, মোটু পাতলুর পাতলু, আর রয়েছে গোপাল ভাঁড়। তোমরা সবাই এদেরকে চেনো, বিশেষ করে বাচ্চাদের তো কোনো কথাই হবে না, এদেরকে তো মানে দেখলেই চিনতে পেরে যাবে। তাই বাচ্চারাও খুব আনন্দ করেছে। তোমরা কি ভাবছো এখানে ছেলে মেয়ে সবাই মিলে এতজন নাচছে? মোটেও তা নয়, এখানে শুধু বউ আর মেয়ে মিলেই এতজন নাচছে। মানে আমি জাস্ট বিশ্বাসই করতে পারছি না, এখানে একটাও ছেলে নেই, শুধু মেয়েরা আর বউরা। আমি তো বিশ্বাসই করতে পারছি না যে ঘরের বউরাও এতটা আনন্দ করতে পারে। আমি এখানে না এলে সত্যিই বিশ্বাস করতেই পারতাম না যে এতটাও আনন্দ করা যায়।
প্রবেশ করলাম। তো উত্তর কাজলা গ্রাম নিবাসী
এক বছরে এই একটা পুজোর জন্যই ওরা অপেক্ষা করে থাকে। সত্যি ওদের যে কতটা আনন্দ সেটা ওরাই বোঝে, আর ওদের নাচের মধ্যেই ওরা বুঝিয়ে দিয়েছে যে ওটা ওরা কতটা খুশি। আর এদিকে দেখো একটা হাসির ব্যাপার, সেটা হচ্ছে গোপাল ভাঁড়ের বউ গোপাল ভাঁড়ের সঙ্গে ঝগড়া করে এদিকে চলে এসছে। আর এখানেই ছেলেরা নাচানাচি করছে, আরও আছে, এরা ছোট ছোট ছেলে মেয়েরা নাচানাচি করছে এখানে।
सरस्वती पावन है तीनों धाम।
এবার যেটা ছিল মূল আকর্ষণ সেটা হচ্ছে শিবের নাচ, যেটা আমি ওখানে মিস করে গেছিলাম সেটাই। আর ছিল কালীর নাচ, কালীর নাচটা এর পরেই হবে। আগে তোমরা শিবের নাচটা দেখে নাও, তারপরে কালীর নাচ দেখবে। সত্যিই খুব সুন্দর লাগছিল, আমার মন ভরে গেছে। আমি তো এমনিই শিবের ভক্ত, তার উপরে যদি শিবের নাচ হয় সেটা উফ জাস্ট অসাম। যদিও জানি এটা অরিজিনাল শিব নয়, তাও মন কেন মনে হচ্ছিল যে না আমি শিব ঠাকুরকেই সামনে দেখছি। এত আনন্দ লাগছিল আমার, মানে যেটা বলে বোঝানো যাবে না জাস্ট। এদের এই নাচগুলো, এদের একটা গান চলছিল, তো গানের সঙ্গেই সত্যিও খুব ভালো লাগছিল। তো যেহেতু কপিরাইট চলে আসবে সেই জন্য তোমাদেরকে আমি এই গানগুলো দিতে পারিনি, এইভাবেই তোমাদেরকে দেখতে হবে। মানে আমার মতন এতটা মজা না পেলেও কিছুটা তো ভালো লাগবে। যারা শিব ঠাকুরের ভক্ত তারা মন থেকে অবশ্যই কমেন্ট করে যাবে কিন্তু।
এবার তোমাদেরকে বলেছিলাম যে আরও একটা মূল আকর্ষণ, সেটা হচ্ছে কালী ঠাকুরের নৃত্য। তোমরা কতটা বিশ্বাস করবে জানি না, তবে আমি যখন প্রথম দেখেছিলাম আমি সত্যি চমকে উঠেছিলাম। মনে হচ্ছিল যেটা সাজ নয়, এটা সত্যি, মানে এতটাই দেখে ভয় লাগছিল। তোমরাও দেখো, তোমরাও বুঝতে পারবে। আর নাচটা নিয়ে তো কোনো কথাই হবে না, সত্যি নাচটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, পুরো যেন মনে হচ্ছে অরিজিনালি নাচছে শ্মশানে।
আমার সত্যি খুব খারাপ লাগছিল, যদি এই নাচের সঙ্গে গানটা দেওয়া যেত তাহলে সত্যিই খুব ভালো লাগতো, তোমাদেরকেও শুনতে ভালো লাগতো। কিন্তু কিছু করার নেই, কপিরাইটটা যদি না থাকতো তাহলে অবশ্যই তোমাদেরকে আমি দিতাম। এখানে দেখতে পাচ্ছ একজন লোক কালী ঠাকুরের নাচে সন্তুষ্ট হয়ে পুরস্কার তুলে দিচ্ছে।
जब महाकाली शांत ना हुई, तब देवताओं के आह्वान पर भगवान शंकर महाकाली के चरणों में आकर लिंग शंकर के शरीर पर पड़ा। मां के मुख से जिह्वा बाहर आ गई। महाकाली के इस ममतामयी रूप को देखकर सभी देवी देवताओं ने शिव शक्ति का मंगल गान किया।
আমরা বিভিন্ন রকমের ঢাকিদের আওয়াজ শুনলাম এবং দেখলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।